কি গো, আজ তো রবিবার, স্পেশাল কি বানাচ্ছ?
হ্যাঁ, আজ করব ভাজা মসলায় handi mutton. একবার খেলে বারবার চাইবে।
তাই নাকি?
ইয়েস, চলো। প্রথমে 700 মাংসে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এই বাটা মশলায় আছে গোটা জিরে, গোটা ধনে, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এবার কিছুটা পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, তেজপাতা আর বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দেব। এবার গ্যাসে একটা মাটির হাঁড়ি বসিয়ে তাতে কিছুটা সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কিছুটা কুচনো পেঁয়াজ, টমেটো কুচি দিয়ে মিনিট 5 ভেজে নেব। এবার পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, ম্যারিনেট করে রাখা মাংসটা আর একটা গোটা রসুন দিয়ে দেব। এবার মাংসটা মিনিট 15 খুব ভালো করে নেড়ে চেড়ে ফুটে আসলে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ মশলার সাথে মিশিয়ে ঢেকে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এবার এখানে একটা কথা বলি, মাংসটাকে কিন্তু খুব ভালো করে ঢেকে ঢেকে কষতে হবে, না হলে মাংসটা কিন্তু সেদ্ধ হবে না। এবার মাংসটা খুব ভালো করে কষে গেলে পরিমাণ মতো জল দিয়ে আরও 30 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। ব্যাস, এবার মাংসের টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য কিছুটা ভাজা মশলা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। ব্যাস, এবার আমি আর কি বলবো, তোমরাই দেখো যে আলু আর মাংসটা কতটা সুন্দর সেদ্ধ হয়েছে।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশ
আর তোমাদের কোনটা ফেভারিট, চিকেন না মটন, জানাতে ভুলো না কিন্তু। টাটা।